কেমন আছো? আমি তোমাদের গল্প দিদা। আমার গল্প ঘরে তোমাদের স্বাগত। আজকের গল্প হলো the golden fish and the demon. অনেক দিন আগের কথা, এক গ্রামে সূর্য নামে এক জেলে ছিল। সে তার স্ত্রী লক্ষ্মীর সাথে সাগর পাড়ে বাস করত। সে রোজ তার নৌকা নিয়ে সাগরে মাছ ধরতে যেত। তবে তার ছোট্ট জালে খুব কম মাছই ধরা পড়ত, আর তাতেই তার দিন কেটে যাচ্ছিল।
সারাদিন কাজ করতে থাকো, শুধু নামেই লক্ষ্মী আমি, অবস্থা রাক্ষসী থেকেও খারাপ আমার। হ্যাঁ গো, চলে এসেছো মাছ ধরে? চলে এসো, গিলে নাও যা রান্না করেছি।
কি হয়েছে আমার লক্ষ্মী রানী? সবসময় এত রেগে থাকো কেন?
শুধু নামেই লক্ষ্মী আমি, অবস্থা তো রাক্ষসীর থেকেও খারাপ আমার। জানি না কি দেখে আমার বাবা মা তোমার সাথে আমার বিয়ে দিল। সারাদিন কাজ করো আর রাতে ঠিক মতো ঘুমোতেও পারি না। শুধু নামেই লক্ষ্মী আমি, অবস্থা তো রাক্ষসীর থেকেও খারাপ আমার।
বিধাতা আমাদের সবার জন্য কিছু না কিছু ভেবে রেখেছেন লক্ষ্মী।
হুম
নিজেকে ধন্য মনে করো যে আমাদের মাথার ওপর ছাদ রয়েছে, খাবার জন্য অন্ন রয়েছে, পরনের জন্য বস্ত্র রয়েছে। আমাদের তো কৃতজ্ঞতা জানানো উচিত।
হ্যাঁ গো শুনছ, উনুন জ্বালানোর জন্য কাঠও শেষ হয়ে গেছে। ফেরার পথে মনে করে কাঠ নিয়ে এসো, ভুলে যেও না, নয়তো কিন্তু না খেয়েই শুয়ে পড়তে হবে।
এক একটা দিনই খারাপ যায়, একটাও মাছ পেলাম না। এদিকে ফেলে দেখি। এদিকে সন্ধেও হয়ে এলো, বাড়ি ফেরার সময়ও হয়ে গেছে। আর যদি মাছ না পাই তাহলে লক্ষ্মী খুব রাগ করবে। হে সূর্য দাদা, অন্তত একটা মাছ যেন আমি পাই। হুম হুম আরে বাপরে, সোনালি মাছ! এরকম উজ্জ্বল রঙের মাছ তো আমি আগে কখনো দেখিনি।
এই মাছওয়ালা,
আরে বাপরে!
এই মাছওয়ালা, মাছওয়ালা, আমাকে সমুদ্রে ফিরে যেতে দাও। এর পরিবর্তে তুমি যা চাও আমি দেব। আমাকে শুধু ফিরে যেতে দাও সমুদ্রে।
আরে তুমি কথা বলতে পারো? হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, আমার মধ্যে জাদু শক্তি আছে, তুমি যা বলবে তোমায় দেব, আমায় শুধু যেতে দাও।
বেচারি মনে হচ্ছে খুব কষ্টে রয়েছে। আমি যাতে একে না ধরি তাই মিথ্যে করে বলছে যে ও নাকি জাদু জানে। আমি তোমার মতন এরকম মাছ যে কথা বলতে পারে আজ পর্যন্ত কোনোদিন দেখিনি। তুমি একটু আলাদা, তাই তোমাকে নিয়ে গিয়ে বিক্রি করা বা খেয়ে ফেলা উচিত হবে না। তুমি নিজের বাড়ি যাও, তোমার পরিবারের কাছে। নাও, এবার আমি তোমায় মুক্ত করে দিচ্ছি সোনালি মাছ।
আমায় সমুদ্রে ফিরিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ মাছওয়ালা, তোমার উপকার কখনো ভুলবো না। আমাকে বলো তোমার কোনো ইচ্ছে থাকলে তা আমি নিশ্চয় পূরণ করব। তুমি খুব ভালো মাছওয়ালা, আমি বুঝেছি তোমার কিচ্ছু চাই না, কিন্তু যদি কখনো তোমার কিচ্ছু দরকার পড়ে তাহলে সমুদ্রের তীরে এসে বলো, ও ছোট্ট সোনালি মাছ, ও জলের পরী, প্রকট হও আমার সামনে, শোনো আমার কাহিনী, আর আমি চলে আসব তোমার ইচ্ছে পূরণ করতে।
হ্যাঁ?
এই যে শুনছো, উনুন জ্বালানোর জন্য কাঠ শেষ হয়ে গেছে। সন্ধ্যের সময় ফেরার পথে কাঠ নিয়ে এসো, ভুলে যেও না, নয়তো খালি পেটেই শুয়ে পড়তে হবে।
আমাকে তো রান্না করার জন্য কাঠও নিয়ে যেতে হবে।
যাও, এমনটাই হবে, বাড়িতে পেয়ে যাবে কাঠ।
সূর্য বাড়ি ফিরতে ফিরতে ভাবছিল যে সোনালি মাছ কি তার কথা রাখতে পারবে। সে খুব চিন্তায় ছিল, যদি সোনালি মাছ তার কথা না রাখে তাহলে তাহলে লক্ষ্মী কখনো ওর কথা বিশ্বাস করবে না আর ওর সাথে খুব ঝগড়া করবে। আজকের দিনটা ওর খুব খারাপ কাটল। ওর কাঠ নিয়েই বাড়ি ফেরা উচিত ছিল। এইসব ভাবতে ভাবতে সূর্য বাড়ির কাছে পৌঁছে গেল। কিন্তু যখনই বাড়ির উঠোনে চোখ পড়ল, ও দেখল বাড়ির উঠোনে অনেক কাঠ জড়ো করা। প্রথমে তো ওর বিশ্বাসই হচ্ছিল না, আর তারপর সে আনন্দে নেচে উঠল।
হ্যাঁ? আরে এ তো আশ্চর্যজনক ঘটনা, সত্যি সত্যি কাঠ এখানে রয়েছে। আরে ও লক্ষ্মী, ও লক্ষ্মী সোনা, এদিকে এসো না, দেখো কত কাঠ রয়েছে এখানে।
বলি হলোটা কি? বেসুরো গাধার মতন চেঁচাচ্ছ কেন?
আরে দেখো একবার লক্ষ্মী সোনা, কত কাঠ এখানে।
তাতে হলোটা কি? প্রথমবার তো আর কাঠ আনছো না। হ্যাঁ হ্যাঁ, একটু বেশি কাঠ আছে।
আমার কথা মন দিয়ে শোনো, আর আমি যা বলছি তাতে সন্দেহ প্রকাশ করো না। আমার জালে আজ একটা সোনালি মাছ উঠেছিল, মানুষদের মতো কথা বলতে পারে সেই মাছটা। ও আমাকে বলল যে যদি আমি ওকে মুক্ত করে দিই তাহলে ও আমার সব ইচ্ছা পূরণ করবে।
হুম হুম
আমি ওকে মুক্ত করলাম আর আমার ইচ্ছা জানতে চাইলো। তখনই আমার মনে পড়লো যে তুমি রান্না করার জন্য কাঠ আনতে বলেছিলে আমাকে, তো আমার মুখ থেকে সেটাই বেরিয়ে গেল।
হ্যাঁ
আর ও বলল যে যাও, এমনটাই হবে। আর এই দেখো কত কাঠ এসে জড়ো হয়েছে আমাদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, তুমি সোনালি মাছ ধরেছো?
হ্যাঁ,
তাও মানুষের মতো কথা বলতে পারে আর ইচ্ছে পূরণও করতে পারে।
আরে হ্যাঁ রে বাবা, হ্যাঁ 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 লক্ষ্মী তোমার দিব্যি।
আর তুমি তার কাছে চাইলে কিনা কাঠ।
তুমি তো বলেছিলে যে শুধু কাঠ নিয়ে এসো, তো আমি কাঠই চেয়েছিলাম।
আরে মূর্খ মাছওয়ালা, কাঠ দিয়ে কি আর পেট ভরে? যদি মাছের কথাটা সত্যি হয় তাহলে যাও এক্ষুনি গিয়ে চাল ডাল আটার বস্তা চাও, খাবার কিছু চাও।
কিন্তু
যাও, ওই মাছটা কেউ ধরে ফেলার আগে যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি যেন বলেছিল মাছটা? ও হ্যাঁ, ও ছোট্ট সোনালি মাছ, জলের রানী, প্রকট হও আমার সামনে আর শোনো আমার কাহিনী। ও ও ছোট্ট সোনালি মাছ, আমার স্ত্রী তোমার দেওয়া কাঠে সন্তুষ্ট নয়। ও বলছিল ওর খাবারের জিনিসও দরকার, একটু ডাল, চাল, আটা এইসব।
যাও, এমনটাই হবে, বাড়িতে গেলে পাবে খাবার।
সূর্য তাড়াহুড়ো করে বাড়ি ফিরল আর ও দেখল যে ওর বাড়িতে আনাজ ভর্তি, যেটা এক মাসের জন্য যথেষ্ট ছিল। এবারে ও স্ত্রী লক্ষ্মীও খুব খুশি হলো, কিন্তু কয়েকদিনের জন্য।
হ্যাঁ,
একদিন পাশের গ্রামের বন্ধুর বাড়ি থেকে লক্ষ্মীর নিমন্ত্রণ এলো।
এই শাড়িটা দেখো একবার, একদম পুরনো হয়ে গেছে, দেখতেও বাজে লাগছে। আমার বান্ধবীরা হাসবে এসব দেখলে। নামেই শুধু লক্ষ্মী আমি, অবস্থা তো রাক্ষসীর থেকেও খারাপ আমার। আটা চালের বস্তা দিয়ে হবেটা কি? ওসব পরে তো আর ঘুরতে পারবো না, তাই না? শোনো, ওই সোনালি মাছের কাছে যাও আর কিছু সুন্দর কাপড় চেয়ে আনো।
আরে এসব আবার কি বলছো? ওকে আর এখন কোথায় পাবো?
কেন? ওই তো বলেছিল যে কোনো ইচ্ছে থাকলে এসে চেয়ে নিও। কি বলেছিল না? আরে গিয়ে চেষ্টা তো করো। শুধু তেলই মাখতে থাকবে নাকি যাবে? শুধু নামেই লক্ষ্মী আমি, অবস্থা তো রাক্ষসীর থেকেও খারাপ আমার।
আচ্ছা আচ্ছা যাচ্ছি, তোমার সাথে তর্ক করাই বৃথা।
এই যে শুনছো?
কি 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 কে?
কোথায় কোথায়?
আরে আমি আমি ভাবছিলাম কি হবে এই কাঠ দিয়ে, পেট ভর্তি খাবার দিয়ে, সুন্দর জামা কাপড় দিয়ে, আমরা যদি নিজের ঘরে ঠিকমতো শুতেও না পারি, একটা সুন্দর বাড়ি আমাদের থাকা উচিত, তাই না? যাও ওই মাছকে গিয়ে বলো যে আমাদের একটা থাকার সুন্দর বাড়ি চাই।
যথেষ্ট হয়েছে লক্ষ্মী, আমি আর এসব পারবো না।
আরে পারবে না মানেটা কি? তুমি সুবর্ণ সুযোগ পেয়েছো আর সেটাকে তুমি ছেড়ে দেবে? ঘুমোচ্ছ নাকি ঘুমানোর নাটক করছো? হ্যাঁ, শুধু নামেই লক্ষ্মী আমি, অবস্থা আমার রাক্ষসীর থেকেও খারাপ।
তোকে আমি এক্ষুনি যাবো নাকি এই মাঝরাতে?
হ্যাঁ এক্ষুনি যাও, তাহলে এক রাতের মধ্যেই আমাদের বাড়ি প্রাসাদ হয়ে যাবে, দারুণ মজা হবে।
আরে
হ্যাঁ, এমনিতে তো আমায় খুব সুন্দর দেখতে, কিন্তু দেখে মনে হয় না কেন? এই রেশমের শাড়িতে আমায় খুব সুন্দর দেখাচ্ছে, কিন্তু কিন্তু কি একটা খামতি আছে। আরে ঝিমিয়ে বসে আছো কেন?
সবকিছু বিনা পয়সায় বিনা পরিশ্রমে যদি পাওয়া যায় তাহলে কোনো কাজ করার ইচ্ছাই হয় না। তো উদাস হয়ে বসবো না তো কি করব?
আমি দিচ্ছি তোমায় কাজ। এক্ষুনি ওই মাছের কাছে যাও আর ওকে গিয়ে বলো সোনার রূপোর গয়না নেই আমার কাছে, শুধু নামে এই লক্ষ্মী আমি, অবস্থা আমার।
ব্যাস ব্যাস, অনেক হয়েছে লক্ষ্মী, আর কোনোদিন আমি ওর কাছে কিচ্ছু চাওয়ার জন্য যাব না।
আরে বাবা, শেষবারের মতো চাইছি, আর কখনো চাইবো না।
শেষবার তো।
তা নয় তো কি, গয়না পেয়ে গেলে আর কি চাই আমাদের? হ্যাঁ, ও হ্যাঁ, ওকে বলো হাড়ের মধ্যে যেন হিরে বসানো থাকে, আর তা যদি একটু ভারী হয় তাহলে আরো ভালো হবে। এবার যাও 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 যাও, তাড়াতাড়ি যাও। হুম হুম লক্ষ্মী, এত সুন্দর তোকে দেখালে তো আয়নাও ভেঙে যাবে। ও মা গো, কে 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 কে? হ্যাঁ হ্যাঁ, হুশ হুশ, আরে যা হত ছাড়া বিড়াল কথাকার।
যা যা। হ্যাঁ গো শুনছো?
আবার কি হলো? এখন তো সব আছে তোমার কাছে, আবার কি চাই তোমার?
তোমার মাথায় বুদ্ধি আছে না নেই? এত ধনী হয়ে গেছি, এত সোনা আছে, বাড়িতে দামি জিনিস আছে, যদি কোনো চোর বা ডাকাত এগুলো চুরি করে নেয় তাহলে আমরা পথে বসে পড়বো, সে খেয়াল আছে তোমার? আরে শুধু নামেই লক্ষ্মী আমি, অবস্থা তো না না না, এখন তো আমি ধনী বাড়ির বউ।
তো এবার কি করব?
আমি বলছি তুমি ওই মাছের কাছে যাও আর ওকে বলো যে যে ও আমার জন্য এমন এক পাহারাদার বানাক যে খুব লম্বা চওড়া হবে আর দেখতে যেন ভয়ঙ্কর হয়, ভীষণ ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর যাকে দেখে লোকে পালাবে, বুঝতে পারলে? ওর জন্য বাড়ির আশেপাশে কেউ আসার বা চুরি করার সাহসও করবে না।
কিন্তু লক্ষ্মী,
এটা আমাদের সুরক্ষার ব্যাপার গো, এটা তো তোমায় চাইতেই হবে। যা যাও, এটা আমার হুকুম, বুঝলে?
এর লোভ বেড়েই চলেছে। ঠিক আছে, যাচ্ছি আমি, কিন্তু এটা সত্যি সত্যি শেষবার। হুম।
সূর্য লক্ষ্মীর এই রূপ দেখে অবাক হয়ে গেল। বেচারা কি আর করে, ও সেই সোনালি মাছের কাছে আবার গেল।
ও ছোট্ট সোনালি মাছ, জলের রানী, প্রকট হও আমার সামনে আর শোনো আমার কাহিনী।
আবার কি হয়েছে তোমার? কি চাই?
ও ছোট্ট সোনালি মাছ, আমি আসতে চাইনি, কিন্তু আমার স্ত্রী জোর করে বারবার আমাকে এখানে পাঠায়।
হুম, এটাই কিন্তু শেষবার, আমি অন্য জায়গায় গিয়ে থাকবো, অনেক দূরে চলে যাচ্ছি। তাই বলো, তোমার বউয়ের এবার কি চাই? হ্যাঁ,
আমার স্ত্রী বলেছে যে তুমি ওর জন্য এমন কোনো পাহারাদার বানিয়ে দাও যেন খুব লম্বা চওড়া হয়, দেখতে খুব ভয়ঙ্কর হয়, এতটাই ভয়ঙ্কর হয়, এতটাই ভয়ঙ্কর হয় যেন লোকজন দেখে কেঁপে যায়। ওর ভয়ে যেন কেউ বাড়ির আশেপাশে আসার বা চুরি করার কথা কল্পনাও না করতে পারে।
হুম।
যাও, এমনটাই হবে।
হ্যাঁ,
তুমি বাড়িতেই পাবে এমন পাহারাদার যে লম্বা, চওড়া, ভয়ঙ্কর আর হিংস্র হবে। আমার অদ্ভুত লাগছে কেন? সে ভীষণ ভয়ঙ্কর হবে, এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর যে তাকে দেখা মাত্রই সবাই ভয়ে পালিয়ে যাবে। ওর জন্য কেউ তোমার বাড়ির আশেপাশে আসার বা চুরি করার সাহস করবে না। যাও মাছওয়ালা, বিদায়।
তারপর জানো তো কি হলো? সূর্য যখন বাড়ি ফিরল সে অবাক হয়ে গেল।
এটা আবার কিসের আওয়াজ? লক্ষ্মী, লক্ষ্মী!
ও দেখল ভয়ানক আর লম্বা লম্বা চুলের একটা রাক্ষসী দাঁড়িয়ে, যার লম্বা লম্বা দাঁত, বড় বড় নখ আর মাথার ওপর দুটো শিংও আছে।
রাক্ষসী, পালাও!
এগো শুনছ?
লক্ষ্মী,
শুধু নামেই লক্ষ্মী আমি, অবস্থা আমার রাক্ষসীর থেকেও খারাপ।
এসব তোমার সাথে কি করে?
তোমার সোনালি মাছ আমাকে ঠকিয়েছে, ও সত্যি আমাকে রাক্ষসী বানিয়ে দিয়েছে। আমার ভয়ে বাড়ির কাছে কেউ আসবে না। যাও, শিগগির যাও ওই সোনালি মাছের কাছে, এখানে দাঁড়িয়ে থেকো না।
ওকে বলো আমাকে যেন আগের মতো বানিয়ে দেয়। আরে আমাদেরকে যা দিয়েছে সেগুলো ফেরত নিতে চাইলে নিক। আরে শিগগির যাও না।
যাচ্ছি তো।
সূর্য সাগরের দিকে দৌড়ে গেল আর সেখানে গিয়ে বারবার সোনালি মাছকে ডাকতে লাগলো,
ও ছোট্ট সোনালি মাছ, জলের রানী, প্রকট হও আমার সামনে আর শোনো আমার কাহিনী।
কিন্তু সোনালি মাছ আর এলো না।
তারপর সেই সোনালি মাছ আর সূর্যকে কেউ দেখতে পায়নি। গ্রামের লোক সেই বাড়ির ধারে কাছেও যেত না, কারণ সেখানে ভয়ঙ্কর রাক্ষসী ছিল যে খুব লোভী ছিল, যার কোনো বন্ধু ছিল না। গল্পটা মজার ছিল তো? এবারে বলো, এই গল্প থেকে কি শিখলে? হুম, একদম ঠিক। লোভ লালসা সব কিছু ধ্বংস করে দেয়। পরিশ্রম করে যাই পাওয়া যাক, সেটা কমই হোক না কেন, সেটাই ভালো। মনে থাকবে? এবার তোমাদের গল্প দিদাকে বিদায় জানাও। পরের বার দেখা হবে একটা নতুন গল্প, নতুন শিক্ষার সাথে আমার গল্প ঘরে।